Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে Anua pore deep cleansing ফোমের রিভিউ শেয়ার করব। আর এর সাথে বলে দিব যে কারা কারা এই ফেস ওয়াশটা ইউজ করা উচিত আর কারা কারা এই ফেস ওয়াশটা ইউজ করবেন না, ভুলে ইউজ করবেন না। বাজারে হাজার হাজার স্কিন কেয়ার প্রোডাক্ট, এর মধ্যে কোনটা আমাদের ত্বকের জন্য উপযোগী আর কোনটা উপযোগী না সেটাই আমরা কনফিউজ। চলেন কথা না বাড়িয়ে জেনে আসি এর মূল কাজ কী। এই ফেস ওয়াশটা তৈরি হয়েছে মূলত হার্ট লিফ নির্যাস দ্বারা তৈরি, যা আমাদের ত্বককে ময়শ্চারাইজ ধরে রাখে, ত্বকের জ্বালা পোড়া কমায় এবং ত্বকে ইরিটেটিং ভাব কমিয়ে আনতে সাহায্য করে। এখন বলি হার্ড লিফটা কাদের জন্য ভালো। যাদের ত্বকে অতিরিক্ত অয়েল এবং ব্রণ, যাদের ত্বকে প্রচুর পরিমাণে ঘামিয়ে যায় এবং ত্বক লাল লাল হয়ে ত্বকের র্যাশ আছে, তাদের জন্য হার্ড লিফটা অনেক উপকারী। এটা স্কিনের পোর্সটাকে পরিষ্কার রাখতে সাহায্য করে, আর পোর্স যদি পরিষ্কার থাকে তাহলে ত্বকের অতিরিক্ত তেল হয় না এবং ঘামায় না, ব্রণের সমস্যা কমে। এই ফেস ওয়াশটার মেন আরেকটি ইনগ্রিডিয়েন্টস হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। আমরা জানি যে স্যালিসাইলিক অ্যাসিড যাদের অ্যাকনে প্রন স্কিন তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর স্যালিসাইলিক অ্যাসিড ত্বকের মৃত কোষকে দূর করে, ত্বক গভীর থেকে উজ্জ্বল করে আর ত্বককে ডিপলি ক্লিয়ার করে। স্যালিসাইলিক অ্যাসিড এক্সফোলিয়েটর কাজ করে, আর এক্সফোলিয়েটর হচ্ছে মাইল্ড একটা এক্সফোলিয়েটর। এই ফেস ওয়াশটা আমাদের ত্বকের ওপর মরা চামড়া দূর করে এবং ত্বককে ডিপলি ক্লিন করে। আর আমরা যদি রেগুলারলি এই ফেস ওয়াশটা ইউজ করি তাহলে আমাদের ত্বককে প্রতিদিনই ডিপলি ক্লিয়ার করবে। আপনারা প্রথমে এই ফেস ওয়াশটা প্রতিদিন ইউজ করবেন না, প্রথমে সপ্তাহে 2বার ইউজ করবেন, এরপর সপ্তাহে 3বার, এরপর 4বার, এরকম করে করে বাড়িয়ে নেবেন। এই ফেস ওয়াশটা ত্বকের এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে এবং সিবাম কন্ট্রোল করে। এটা সব স্কিনের জন্য উপযোগী, তবে যাদের সেন্সিটিভ স্কিন বা acne prone skin, open pores আছে যাদের ত্বকে অনেক বেশি, তাদের জন্য এটা আরও বেশি উপযোগী। তাই আপনারা অবশ্যই এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন। যখন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই আমাদের ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে যায়, তাই এই ফেস ওয়াশের মধ্যে এমন দুইটি ইনগ্রেডিয়েন্টস আছে যার ফলে আমাদের ত্বক একদম শুষ্ক হবে না। এক হচ্ছে হাইলুরনিক অ্যাসিড, দুই হচ্ছে গ্লিসারিন। হাইলুরনিক অ্যাসিড কি করে? পরিবেশ থেকে পানি আমাদের ত্বকের মধ্যে ধরে রাখতে সাহায্য করে। আর গ্লিসারিন সুপার একটা ইনগ্রেডিয়েন্টস আমাদের ত্বকের জন্য ময়শ্চারাইজ ধরে রাখতে। গ্লিসারিন আমাদের ত্বকের গভীর থেকে ময়শ্চার ধরে রাখে এবং ত্বক নরম ও সফট রাখে। এই ফেস ওয়াশটার উপকারিতা হলো ত্বককে গভীরভাবে পরিষ্কার করে এবং নতুন অ্যাকনি হওয়ার প্রবণতা কমায়, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সাহায্য করে, মুখের জ্বালাপোড়া ভাব কমায় এবং মুখের লালচে ভাব কমাতে সাহায্য করে, ত্বকে অতিরিক্ত ড্রাই করে না এবং এটা সেন্সিটিভ ত্বক সহ সব ধরনের ত্বকের জন্য উপযোগী। চাইলে আপনারা যে কেউ এটা ইউজ করতে পারেন। এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন যে আপনারা কারা কারা এই ফেস ওয়াশটা ইউজ করবেন।
এবং যারা ফেস ওয়াশটা ইউজ করেছেন কেমন উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।